আজকে হচ্ছে মঙ্গলবার, আর মঙ্গলবার আমি ঘুম থেকে সকাল সকাল উঠে পড়েছি। আর আমি আজকে যাব মায়ের কাছে। মায়ের তো আজকে দোকান ছুটি, সারা এক সপ্তাহ পর মায়ের সাথে অনেক গল্প করব। আর ঘুম থেকে উঠেই আমি এটা খাচ্ছি লেবু মধুর জল, আমার বর আমার জন্য বানিয়ে দিয়েছে। আর আমি তো তাড়াতাড়ি করে খাচ্ছি এই কারণে, যাব তো মায়ের কাছে সেই জন্য। আমি কিন্তু রেডি হয়ে একদম বেরিয়েও পড়েছি। আর কি বলতো, মঙ্গলবার তো স্কুলও থাকে, আর একদম যেতে ইচ্ছে করে না, মনে হয় মায়ের সাথেই সারাদিন কাটাই। এই দেখো মা কাজ করছে এসেই, আর এখানে দেখো বোনকে দেখো ফোন ঘাঁটছে। আর এসেই আমি ওদেরকে জ্বালাতে শুরু করে দিলাম। আর এদিকে তো মা আজকে দারুণ একটা রেসিপি বানাচ্ছে, চিকেন চাপ। দাঁড়াও তোমাদেরকে দেখাই। উহু, কি দারুণ যে হয়েছিল চিকেন চাপটা খেতে, অসাধারণ। আর তার সাথে মা বিরিয়ানিও বানাবে। এখন স্নান করে খেতে বসে পড়েছি। আর গরম গরম ভাত আর তার সাথে শুক্তো, ও আবার মায়ের হাতের রান্না, জাস্ট অসাধারণ খেতে ছিল। আর তার সাথে ছিল পাবদা মাছের তরকারি, এটাও খেতে কিন্তু দারুণ ছিল। আর তার সাথে কুলের টক। আমি তো মাছ খেতে ভীষণ ভালোবাসি, আর তার উপর যদি এরকম পাবদা মাছ হয় তাহলে তো কোনো কথাই নেই, দারুণ লাগে খেতে। আর মায়ের হাতের রান্না বলে কথা, আর সেটা তো অমৃত। এরপরে আমি স্কুলে চলে গেছিলাম, আর স্কুলে মা টিফিন পাঠিয়ে দিয়েছিল। কি বলতো, মোগলাই, মিওমোরের কেক আর কুমড়োর তরকারি। আমি খেতে খুব ভালোবাসি। আর স্কুল থেকে এসে দেখো আমি কাজ নিয়ে বসেছি, স্ক্রিপ্ট লেখা, আমাদের শুটিংয়ের কাজ ছিল। আর এদিকে মা রাত্রিবেলা করেছিল বিরিয়ানি, আর সকালে তো চিকেন চাপটা বানিয়েছিল, বিরিয়ানি আর চিকেন চাপ খেয়ে নিলাম। আর এবার বাড়ি চলে যাব, মানে শ্বশুর বাড়ি চলে যাব। আর মা সব খাবার দাবার আমাকে প্যাক করে দিচ্ছে। এই যখন বাড়ি চলে যাই তখন মনটা খুব খারাপ হয়ে যায়। এইভাবেই আমার সারা দিনটা কেটে গেল।